সাত দিন পর তুই কি বাইসে থাকবি, এটা কোনো গ্যারান্টি আছে? যাই গাই যাই গাই সেদা কইরা দিমু, ঘুমের মধ্যে টুটি মনে যাতা মাইরে গলা আমার ঠাসা মাইরে মাইরালাম। কি বলি তুই?
বন্ধু বন্ধু পাঁচশো টাকা ধার দিয়ে সাত দিন পরে দিয়ে দিমু।
বন্ধু মানুষ পাঁচশো টাকা ধার দিলাম, কিন্তু সাত দিন পর তুই কি বাইসে থাকবি, এটা কোনো গ্যারান্টি আছে?
এ রে বন্ধু, তুই ঠিকই কইছস, কার কখন মরণ আহে কেউ কবর পাই না, সাত দিন পর তো নাও থাকবার পাই।
আরে সাত দিন পর তুই আমার টাকা না দেস, তোর এমনি আমি ঘুমের মধ্যে টুটি মনে যাতা মাইরে গলা আমার ঠাসা মাইরে মাইরালাম। আমার টাকা মাইরে তুই বাঁচতে পারবি না, আমার টাকা দিয়ে মরতে হবো তোর।
আমি জানতাম তোর মতো কিপটে লোক আমার টাকা দিব না, তোর থেকে টাকা কেমনে নেওয়া লাগে ওইটা আমার জানা আছে।
কি বলি তুই? হুম? বাটপারে বাচ্চা বাটপার, আমার টাকা মাইরে গেছস, গদি মোবাইল সব নিছস। আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ, আমার টাকা মাইরে তুই বাঁচতে পারবি না। যাই গাই যাই গাই সেদা কইরা দিমু, বাহাত্তর হাজার বান্দা কুন্দাই আমি। আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ। দেখা হবে পার্ট টুতে।